নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, বিছানা তোলা দিয়ে স্টার্ট হয়েছে। আর শীতকাল বুঝতেই পারছো, বাইরে কনকনে ঠান্ডা, কিন্তু আমার অতটা ঠান্ডা লাগে না, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড গরমের শরীর, প্রচণ্ড ঘাম হয় আমার, প্রচণ্ড গরম লাগে। শীতকালে হয়তো হালকা ফুলকা মেবি চাদর গায়ে দিতে লাগে যদি খুব ঠান্ডা পড়ে। আর একটা সবথেকে ভালো ব্যাপার হয়েছে, তিন ঘরে যেহেতু তিনটে বিছানা রয়েছে এখন, প্রীতিপ্রাপ্তি নিজেরা আলাদা আলাদা রুমে এখন শোয়, প্রাপ্তিটাও দেখতে দেখতে বড় হয়ে গেল। তো লেপ কম্বলগুলো বালিশগুলো সব ভাগাভাগি হয়ে গেছে। তো এই একটা বিছানার মধ্যে সব জড়ো হয় না, বেশ উঁচু পাহাড়ের মতো হয় না, গুছিয়ে রাখা যাচ্ছে। প্রীতি ঘরেরটা প্রীতি ঘরে গুছিয়ে রাখছি, প্রাপ্তি ঘরেরটা প্রাপ্তি ঘরে গুছিয়ে রাখছি, আর আমাদের ঘরেরটা আমাদের ঘরে গুছিয়ে রাখছি। তো চলো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে, সেরকম কোনো কাজ নেই সত্যি কথা, সকালের দিকে আমার বিশেষ কোনো কাজ থাকে না, সন্ধেবেলার দিকে যা টুকিটাকি কাজ থাকে, যেহেতু পারি না, সত্যি পারি না, তোমরা অনেকেই জানো। তো যাই হোক চলো বিছানাটা তুলে একটু ফ্যানটা চালিয়ে বসে, আমি ঘেমে গেছি। বিছানাটা তুলে একটুখানি বসে পড়লাম। কালকে যেহেতু আমি যোগা ক্লাসে গিয়েছিলাম প্রায় 5 দিন পরে, অনেক দিন পরে যোগা করার পর গায়ে হাত পায়ে আবার ভীষণ ব্যথা হয়েছে। তো আজকে তো শিবানী দিদি আসেনি, লিপি এসেছিলো, ঘর ঝাড় দেওয়া বাসন টাসন মাজা সব পড়েছিল। তো কাচার মাসি এসেছিলো, তো কাচার মাসি কেচেও দিল, সঙ্গে ঘর ঝাড় দিয়ে বাসন মেজে দিল, ঘর মোছায় নিয়ে আর ঘর ঝাড় দিয়ে বাসন মেজে দিল। তো এক্সট্রা টাকা দিয়ে দিলাম, এমনি এমনি তো খাটাবো না মানুষকে, এক্সট্রা টাকা দিয়ে দিয়েছি। তো যাই হোক এখন এই বিছানাটা তুলে দিয়েছি। এখনও দুটো ঘরে বিছানা তোলা বাকি আছে। প্রীতি একটাতে শুয়ে আছে, প্রাপ্তি একটাতে শুয়ে আছে, দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দুজনে, একজন পড়াশোনায় খুব মন দিয়েছে, সামনে সেমিস্টার, মানে এ তো ডিসেম্বর অর্ধেক হয়ে গেল, জানুয়ারিতে সেমিস্টার, পড়াশোনা মন দিয়েছে, পড়াশোনা করছে, বই খাতা নিয়ে বসতে দেখছে, নাহলে এতদিন তো বই খাতা নিয়ে বসতেও দেখিনি। আর প্রাপ্তির তো স্কুল এখনও খোলেনি। যাই হোক ও শুয়ে শুয়ে কী করছে কে জানে, ফোনই ঘাঁটছে হয়তো। তো যাই হোক চলো এখন আমি ওই দু ঘরে বিছানাটা তুলে আসি। আর প্রচুর জামা কাপড় শুকিয়েছিল, সেগুলোকে মাসি উঠিয়ে দিয়েছে, সেগুলোকে ভাঁজ করে দিই। গোপালের এই তাকটা গোছাতে হবে বুঝলে বন্ধুরা, ভীষণ এ হয়েছে, অগোছালো হয়ে রয়েছে গোপালের এই তাকটা। ওই বাবা, এই গাড়িগুলোকে না আমি কোন দিন না ধরে পাংচার করে দেবো। এই রাস্তার উপরে গাড়ি এইভাবে যায়, এত আওয়াজ না যে কি বলবো। এটা বোধহয় কালকে বাসি জামা কাচতে হবে গোপালের। গোপালের প্রচুর জামা কাপড় হয়ে গেছে, এই ড্রয়ারগুলো একটুখানি না গোছালে হবে না, রাখার মানে জায়গা প্যাসেজ পাচ্ছি না। গোপালেরই এত মার্কেটিং হয়েছে যে কি বলবো। অনেক ছেঁড়া জামা কাপড় আছে যেগুলোকে এ করতে হবে।
দেখো আমার মেয়ের কাজ দেখো, একটু গোপালের জন্য না এ আনতে হবে, দুটো ছোট ছোট মানে খাওয়া রাখা বাস্ক, এই একটাই বাস্ক আছে, আর ঠাকুরের ঘরের বাস্ক রয়েছে খাবারের, কিন্তু এভাবে রাখলে তো গোপালের জিনিস হবে না। আপাতত এখন গার্ডার লাগিয়ে রাখি, দেখি আজকে হাজব্যান্ডকে 3-4টে কৌটো আনতে বলবো, নাহলে হাজব্যান্ড চয়েস করে আনতে পারবে না। আমি তো আজকে যোগাতে যাব, তখন ওখান থেকে আমি গোপালের জন্য খাওয়া রাখার জন্য বাস্ক নিয়ে আসবো। এই মশারিগুলো এখন ছোট হয়ে গেছে, কেননা গোপালের খাট তো এখন বড় সাইজের, এই মশারিগুলো এখন ছোট হয়ে গেছে। এই জায়গাটা রোজই ভাবি গোছাবো গোছাবো, কিন্তু গোছানো আর হয়ে ওঠে না। অনেক জামা কাপড় বাতিলের খাতায় যাবে, যেমন এই জামাটা বাতিলের খাতায় যাবে, সব ছিঁড়ে গেছে গোপালের জামা ম্যাক্সিমাম। অবশ্য অনেক কেনাকাটি করেছি। চলো গোপালের এই তাকটা পরিষ্কার করে নিই। এই জামাগুলো ভালো আছে, এই জামাগুলো ভালো আছে। তো চলো ভালো করে গোপালের এই একটা বাস্কের মধ্যে না সব সোয়েটারগুলো রাখবো। শীতকাল তো, সুতির জামাও লাগে গোপালের, যেগুলো বাজে জামা সেগুলো অন্য জায়গায় রাখি। সোয়েটার, টুপি, প্যান্ট গোপালের এখানে রাখি। চলো, তোমাদেরকে দেখানো হয়নি সেদিনকে গোপালের জন্য এই দেখো এই সোয়েটারটা কিনেছি, এই টুপিটা কিনেছি ছোট্ট, আর এই সুন্দর সোয়েটারটা কিনেছি পঞ্চু টাইপের। আমার মাকে দিয়েছি, মায়েরটা বড় হয়ে গেছে। আমার গোপালেরটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? চলো এবার গুছিয়ে নিই। চলো তোমাদের সাথে চট করে শেয়ার করে দিই কী কী রান্না আজকে হয়েছে। তো প্রথমেই দেখো জলপাইয়ের চাটনি, ঠিক আছে, অনেকখানি করে রেখেছে একসঙ্গে। আর এখানে ভাত গরম বসিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল আর ধনে পাতা বাটা আছে, এটা গরম গরম না খেলে ভালো লাগে না। আর সঙ্গে থাকবে তো বেগুন ভাজা, ধনে পাতা বাটার সাথে বেগুন ভাজা না হলে হয় না। আর এখানে গোলা রুটি অনেকগুলো করেছিল, সকালে আমাদের খাওয়া হয়েছে, সন্ধেবেলা আমার মেয়েদের হয়ে যাবে আরেকবার গোলা রুটি, কিছু করতে হবে না সন্ধ্যাবেলা আর। আর কালকের একটু কপির তরকারি আছে, আর একটুখানি পালং শাক আছে। আর এইদিকে আছে মা, এই হচ্ছে মাছ, কেননা হাজব্যান্ড এই সময় ছিল না বলে সে তড়িঘড়ি শুধু মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে গেছে, বুঝতে পারলে? তো চলো এটা নিয়ে যাই রান্নাঘরে, এখন খেতে দেবো, একটু ভাতটা গরম হোক। প্রীতি গেছে স্নানে, প্রাপ্তি স্নান হয়ে গেছে, তো আপাতত ভাত গরম হোক, তারপর খেতে দেবো। তো এই দেখো গো আমার মেয়ের কি পরিমাণে ঠান্ডা লেগেছে। শ্যাম্পু দিলি মাথায়, গায়ে চাদর মুড়ি দিয়েছে। এদিকে ঘোর,
ভেজলিনটা কই?
ভেজলিনটা আয়নার ভিতরে। কালকে কি হয়েছিল রাত্রিবেলায়?
ছোট্ট কিছু ছোট্ট ভেজলিনটা কই?
ছোটো ভেজলিন তুই নিয়ে গেছিলিস, আমি জানি না ছোটো ভেজলিন কোথায়। চল ধনে পাতা বাটা দিয়ে ভাত খেয়ে নিবি।
আর কি কি আছে?
ধনে কাঁপছিস কেন বাবা? ঠান্ডা একটু পড়েছে অবশ্য, তাই বলে তোর মতো না, অবশ্য স্নান করে এসছিস তো তখন হতে পারে। ধনে পাতা বাটা, বেগুন ভাজা আর মাছের ঝোল বড়ি দিয়ে আপাতত, আর জলপাইয়ের চাটনি, আর কালকের একটু পালং শাক আর ফুলকপির তরকারি। প্রীতি এখন খুব পড়াশোনায় মন দিয়েছে বন্ধুরা, সকাল রাত্রি সবসময় আমি দেখছি বই খাতা খুলে।
হ্যাঁ, কেননা আগের 4 মাস তো কিছু পড়িনি, তাই পরীক্ষার 15 দিন আগেই আমাকে পড়তে হবে।
লজ্জা করছে না তোর বলতে?
লজ্জা করে আর কি আছে, কেউ কিছু পড়ছে না,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে চলে যাস না, এদিকটায় শুনতে দেখতে পাচ্ছি না।
সবাই এখন মরার কালে হরির নাম করছে। তার মধ্যে কাল পরপর দুদিন আবার কালকে কলেজ যেতে হবে,
কালকে কলেজ যেতে হবে কেন?
কাজ আছে।
পড়াশোনা হবে না তো তাহলে?
না
দেখো অবস্থা, দেখো মেয়ের।
বন্ধ করো না আবার।
ওহো, বন্ধ করতে বলছে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে কটা? 6:30 বাজে। তো রেডি হয়ে গেছি যোগা ক্লাসে যাব বলে। সময় আর কাটছে না, দুই কাকিমা চলে যাওয়ার পর গল্প গুজব করার লোক আমি পাচ্ছি না। মেয়েরা যে যার ঘরে, বড় মেয়ে এখন ঘুমাচ্ছে, সন্ধেবেলা এখন ঘুমাচ্ছে। চাদর মুড়ি দিয়ে হালকা ফ্যান চালিয়ে, মশা গানের সামনে গুনগুন করে তো, হালকা ফ্যান চালিয়ে দিয়েছে যাতে মশাটা না কামড়ায়, আর ঠান্ডাটা এইভাবেই লেগে যাবে। তো একটা হালকা চাদর গায়ে দিয়ে আমি বেরোবো, কিন্তু ওখানে গিয়ে যথারীতি আমার গরম লাগবে যোগা করতে করতে। তারপর আমি যখন আসবো রাস্তা দিয়ে তখন গায়ে আর কিছু থাকবে না আমার, এটাই হচ্ছে মেন কথা। তো চলো এখন বেরোই, যোগা ক্লাসে যাই, যোগা ক্লাস থেকে এসে তারপর চা বা কফি কিছু একটা খাবো। আর সন্ধ্যের সময় এমনি এমনি কিছু খাই না, তোমরা জানোই। আবার মেয়ে, ছোটো মেয়ে অর্ডার করলো, কালকে লেস আনোনি কিন্তু, আজকে আসার সময় লেসটা আনবে। ঠিক আছে নিয়ে আসবো আসার সময় আজকে। আর মাসি এসেছিলো, মাসিকে কাচার টাকা আজকে আমি দিয়েছি, হাজব্যান্ডের কাছ থেকে সেই টাকাটা আমাকে নিতে হবে, না নিলে আমি কোথায় ইনকাম করি বলো তো? 2 পয়সা ইনকাম নেই, 3 পয়সা খরচা, এই হচ্ছে ব্যাপার। তো আমার এখানকার কন্ডিশনটা খুবই খারাপ। আর এই দেখো এই ব্যাগগুলো না ছিঁড়ে গেছে, চেনগুলোকে হাজব্যান্ডকে দিতে হবে ঠিক করতে দেওয়ার জন্য। চেনগুলো ঠিক হলেই মেকআপ বাক্সগুলো ঠিক হয়ে যায়, তাহলে অনেক জিনিস ধরে। এই চেনগুলো ছিঁড়ে গেছে, খুব চেন ছিঁড়ে যায়, আমার ব্যাগের চেন ছিঁড়ে যায়। ও দেখো, বলতে বলতে ভালো কথা মনে পড়লো আমার, আমার একটা শাড়ি আছে রিপু করতে দিতে হবে, আমার ননদ দিয়েছিলো, ওই শাড়িটা নিয়ে যাই। একটা চুড়িদার রিপু করতে দিয়েছি, কালকে ওটা নিয়ে আসবো। চুড়িদার রিপু করতে দিয়েছি বলছি, চুড়িদার একটা সেলাই করতে দিয়েছি, ছিঁড়ে গেছে বলে, কালকে ওটা নিয়ে আসবো, রিপু করতে শাড়িটা দিয়ে আসি। তো চলো এখন বেরোনো।
তো এই দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো ভাবলাম একটু আমাদের বাদরা মাঠটা তোমাদের সাথে শেয়ার করি। তো বিশাল বড় মাঠটা জানো তো, আর এখানে কিছু একটা উৎসব হবে, মানে কোনো গুরুর উৎসব হবে, আমি ঠিক জানি না কোন গুরুর উৎসব হবে, সেই জন্য প্যান্ডেল করেছে। এই শীতকাল এলো তো এরকম মাঝে মাঝে আমাদের এই চত্বরে গান বাজনা, উৎসব, ঠাকুরের গান এই সমস্ত লেগেই থাকে। আর যাই হোক, অনেকখানি রাস্তা চলে এসছে আমার, এখন ভালোই হয়েছে। 10 মিনিট 10 মিনিট 20 মিনিট হাঁটা হয়, যেতে 10 মিনিট তখন খুব তাড়াহুড়ো করে যাই, হুড়োহুড়ি করে যাই। যখন আসি তখন একটু আস্তে আস্তেই হাঁটি, 20 মিনিট হাঁটা হয়, যেটা একদমই হতো না। আর সঙ্গে এখন যোগা ক্লাসেও যোগা করা হয়। তো চলে এসেছি যথারীতি যোগা ক্লাসে। এখন যোগা ক্লাসে এত সবাই যোগদান করছে যে জায়গা কম হচ্ছে, জানো তো। বিশাল বড় হল রুমটা, কিন্তু জায়গা কম হয়ে যাচ্ছে, কেননা এক একজনেরই অনেকখানি করে জায়গা লাগে। তো বেশ ভালো যোগা শেখায়, 1 ঘন্টা শেখায়, কিন্তু বেশ মানে পরপর পরপর কাউন্টিং ওরাই করে, ওরাই সমস্ত কিছু দেখিয়ে দেয়। তো ভালোই লাগছে যোগা করতে। আমি তো সবে 6 দিন 7 দিন হলো এসছি, তাও মাঝখানে কামাই হয়েছে, বাড়ি গিয়েছিলাম বলে। তো দেখো অনেকে এখনও আসেনি, তারাও আসবে। তো ম্যামও এখনও আসেনি, যারা থাকে এমনি তারা রয়েছে ট্রেনাররা। তো ম্যাম এখন আসেনি, ম্যামও আসবে, তারপর যোগা ক্লাসটা শুরু হবে। এক এক সময় ম্যাম একটু দেরি করে আসে, 10 মিনিট 15 মিনিট লেট করে আসে, ততক্ষণে ট্রেনাররা শুরু করে দেয়, তারপর ম্যাম এসে ম্যামও শুরু করায়। তো যাই হোক, এখন চলে এসেছি যোগা ক্লাস থেকে ফুচকা নিতে। যখনই এখন যোগা ক্লাসে যাই, সপ্তাহের মধ্যে যদি 6 দিন যাই, কেন একদিন ছুটি থাকে, তো তাদের জন্য কিছু আমাকে হাতে ধরে নিয়ে যেতেই হবে, এটা বাধ্যতামূলক। 10 টাকা চিপস হলেও নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি এখন নিয়ে নিচ্ছি ফুচকা। আজকে ফুচকাই নিয়ে যাচ্ছি, আলু কাবলি আর নিচ্ছি না। রোজ রোজ আলু কাবলি কী খাবো, একটু মাঝে মাঝে পরিবর্তন করে খাওয়া উচিত না। তো আমি ওকে টাকা দিলাম, বললাম তৈরি করো, 30 টাকা না 50 টাকার ফুচকা নিয়ে যাচ্ছি। আর চললাম দুটো লেজের প্যাকেট আনতে। তো লেজ না নিলে ওদের তো মুখ গম্ভীর হয়ে যায় জানো না, দুই বোনে লেজ লেজ লাগে। আমাকে বলেছিল কুরকুরে, তো আমি কুরকুরে জিনিসটাকে খুব অ্যাভয়েড করে চলি। আমি বারবার বলি কুরকুরে জিনিসটা খাবি না। তো আমি তো নিয়ে যাবো লেজের প্যাকেট, তবু না, এটা যত না খায় ততই ভালো। কতবার যে ফোন হয়ে গেল আমাকে আমার ছোটো মেয়ের, মা লেজ নিয়েছো তো, মা লেজ নিয়েছো তো। তো যাই হোক, দুটো প্যাকেট লেজ নিচ্ছে। আবার কি জানো তো, আমি যদি নিজের জন্য না নিই এক প্যাকেট, বলবে 3টে প্যাকেট নিয়ে আসবে, আর একটা প্যাকেট না নিয়ে আসলে হবে না।
বোনে এখন ফুচকা খেতে বসছে।
না
এই দেখো 50 টাকা নিয়ে এসছি। বাবা, প্রাপ্তির হাঁটা দেখো কত বড় হাঁ করে ঢুকিয়েছে, মুখের থেকে প্রাপ্তির ফুচকা বড়, তাই না প্রাপ্তি? কেমন বানিয়েছে, ঝাল টক কেমন দিয়েছে? তোরা খেয়ে লাস্টে আমাকে দুটো দিস, তাহলেই হবে। ঝাল দিয়েছে? রোজ রোজ আলু কাবলি নিয়ে আসা যায় না, টাকা দিচ্ছে ঠিকই, একই খাবার, আলুটা আমার বেশি খাওয়া উচিত নয়। অবশ্য এখানেও আলু রয়েছে, তবু অল্প খাবো। আলু কাবলিটা ভীষণ মানে লোভনীয় করে ওরা।
ঝাল হয়েছে প্রাপ্তি?
মোটামুটি।
মোটামুটি।
ওরা আগে সবুজ জল বানাতো না?
এখন কি জল বানাচ্ছে?
ওটা ধনে পাতার, এটা তেঁতুলের।
ও, তাহলে এখন তেঁতুলের জল বানাচ্ছে। আগে ধনে পাতার জল বানাতো। প্রীতি তো কোনো কথাই বলছে না খাওয়ার সময়। তো চলো ওরা ফুচকা খাক, আমি লাস্টের দিকে একটু খাবো। তো এখন রাতে ডিনার করলাম। প্রীতিতে করেছি এখানে ভাত, আর এখানে ডিম সিদ্ধ আলু সিদ্ধ, রোজই রাতে এক জিনিস। আর আমাদের জন্য করলাম ডিমের ঝুড়া। ডিমের ঝুড়া হয়েই গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এটা একটা বাটির মধ্যে নামিয়ে নিই। একটুখানি আটা মাখা আছে, একজনের মতো আছে, ঠিক আছে। আর আটা মাখবো না ভাবছি, দুটো গোলা রুটি আছে, আমি খেয়ে নেবো গোলা রুটি। তাহলে দুটো হাজব্যান্ডকে আটা রুটি করে দেবো আর আমি গোলা রুটি খেয়ে নেবো, বলো তাহলেই তো হয়ে যায়। তো চলো আপাতত ডিমের ঝুড়াটা তুলে নিই, তুলে রুটি দুটো ছটপট করে করে নিই। আবার তো রোজকার নিত্যকর্ম পদ্ধতি লাইভে আসতে হবে। চলো বাদবাকিটা তুলে দিই। তিন ঘরের এখন আমাকে বিছানা করতে হবে, তিনটে ঘরে। আজকে হাজবেন্ড বললো এ ঘরে বিছানাও তাকে করে দিতে, বোঝো ঠেলা, কিছু করার নেই, সে রোজ রোজকার বিছানা নিজেই করে সত্যি কথা বলতে। তো আজকে দাবি উঠেছে এ ঘরে বিছানা করো। এখন এই ঘরে বিছানা করব, সঙ্গে দুই মেয়ের বিছানা করব। কোমরটা করছে মট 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 করলেও কিছু করার উপায় নেই। গৃহবধূদের সবেতে জ্বালা। স্বামী বললে স্বামী সেবা করতে হয়, সন্তান বললে সন্তানদের এ করতে হয়। আমার ছোটো কাকিমা একটা ঝাঁটা কিনে দিয়ে গিয়েছিল আমাকে, ঠিক আছে, সেই ঝাঁটাটা এখন আমি খুঁজে পাচ্ছি না, সেই ঝাঁটাটা কোথায় রয়েছে। যত সম্ভব মনে হয় ওই ঘরে রয়েছে।
নীলটা
হ্যাঁ নিয়ে আসবে একটুখানি
পারবো না,
আছে। দেখলে আমার মেয়ে বলে দিল মুখের ওপর পারবো না,
নেই আমার ঘরে নেই, আমি রাখি না ওইসব।
বুঝতে পারছো? কোমরে করছে ব্যথা।
সকাল থেকে কত কাজ করেছে তোমরা জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কত কাজ করেছে আমার মেয়ে। তো যাই হোক চলো, বিছানা পরিষ্কারই আছে, উপরে যেহেতু চাদর পাতা থাকে থাপড় লাগাবো, উপরে যেহেতু চাদর পাতা আছে পরিষ্কারই আছে, ঝাড় দিতে হবে না, কালকে সকালবেলায় এ করে দেবো।
টাটা টাটা, গুড নাইট। ভালো করলাম।
তো যাই হোক চলো মশারিটা এখন টাঙিয়ে দিই, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আবার প্রাপ্তির স্কুলে বই খাতা আনতে যেতে হবে আমাকে, হাজব্যান্ড যেতে পারবে না, তাও একটা কোন টাইমে 3:30 দুপুর।
তোমার লিপস্টিকটা কি করে মাখো?
লিপস্টিক লেগে গেছে এখানে,
প্রতিদিনই তুমি মাখো আর লাগে।
নাকটা লম্বা না, ওই জন্য লেগে যায়। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো।
হয়ে গেছে বন্ধ।